আজকের দিনে divorce আর ট্র্যাজেডি নয়, এটা ফ্যাশন এখন। জামা কাপড় পুরনো হলে যেমন ডাস্টবিনে ছুঁড়ে ফেলা হয়, ঠিক তেমনি সম্পর্ক পুরনো হলেও একইভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। ধৈর্য নেই, লজ্জা নেই, দায়িত্ববোধ নেই। আছে শুধু আমার ভালো লাগছে না, এই এক লাইন অজুহাত। সংসার এখন আর সাধনা নয়, ট্রায়াল ভার্সন। একটা সময় মানুষ ঝড় সামলে ঘর বাঁচাতো, আজ হালকা বৃষ্টি দেখলেই ছাতা ছুঁড়ে পালায়। সমস্যা সমাধান নয়, এড়িয়ে যাওয়াই বুদ্ধিমত্তা বলে চালানো হচ্ছে। আত্মকেন্দ্রিকতাকে স্বাধীনতা আর স্বার্থপরতাকে আত্মসম্মান নামে বিক্রি করা হচ্ছে। কেউ আর নিজেকে প্রশ্ন করে না, সব দোষ সামনে থাকা মানুষটার। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো, ভাঙা সংসার নিয়ে কারো অনুশোচনা নেই। শিশুদের মানসিক ক্ষত, দুই পরিবারের ধ্বংস, বছরের পর বছর গড়া বিশ্বাস, সব কিছু যেন তুচ্ছ। কারণ আজকের যুগে সম্পর্ক মানে কমিটমেন্ট নয়, সুবিধা। সুবিধা শেষ, সম্পর্ক শেষ। divorce কখনোই খেলনা ছিল না, আজও না। কিন্তু যারা এটাকে সহজ সমাধান বানিয়ে ফেলেছে, তারা আসলে পালানোর পথকে সাহস বলে ভুল বুঝছে। সম্পর্ক ভাঙা সহজ, মানুষ হওয়া কঠিন। আর আজকাল মানুষ কঠিন পথ বেছে নিতে ভয় পায়। তাই সংসার বদলানো জামা বদলানোর চেয়েও সহজ হয়ে গেছে। এটাই নির্মম সত্য এখন।